আসসালামু আলাইকুম সুপ্রদর্শক নতুন ভোটারদের আইডি কার্ড বের করবেন কিভাবে যে সকল নাগরিক নতুন ভোটার হয়েছেন এনআইডি কার্ড অনলাইন হতে ডাউনলোড করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে কোনো টাকা পয়সা লাগবে না শুধুমাত্র আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি এনআইডি কার্ডটি অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন সুপ্রদর্শক আজকের ভিডিওতে এ টু জেড বিশেষ তথ্য আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে জাতীয় পরিচয়পত্র অনলাইন থেকে সংগ্রহ করবেন তবে এনআইডি কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করতে হলে প্রয়োজন হবে এনআইডি কার্ডের নাম্বার অথবা ভোটার ফর্ম নাম্বার এবং জন্ম তারিখ চলুন কিভাবে অনলাইন থেকে এনআইডি কার্ডটা ডাউনলোড করা যায় দেখে নেওয়া যাক সুপ্রিয় দর্শক আপনার হাতে থাকা স্মার্টফোনের যেকোনো একটি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে ডব্লু ডব্লু ডট এনআইডি ডব্লু ডট গভ ডট বিডি লেখার পর আপনার সার্চ করতে হবে তারপর বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটটি আপনার সামনে ওপেন হবে যেহেতু এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করবো তাই দেখতে পাচ্ছেন এনআইডি অনলাইন সার্ভিস নামের যে অপশনটা এখানে ক্লিক করবো ক্লিক করার পর জাস্ট এরকম একটি পেজ ওপেন হবে ডান করে একটু নিচে আসবো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নেই রেজিস্টার করুন যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব ক্লিক করার পর অ্যাকাউন্ট রেজিস্টার প্রথম বক্সে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর তাই প্রথম বক্সে জাতীয় পরিচয়পত্র বাইনারি করে নম্বরটি বসিয়ে দিব অথবা ভোটার ফর্ম নম্বরটি বসিয়ে দিব অথবা ভোটার স্লিপ নম্বরটি বসিয়ে দিব তবে যারা নতুন ভোটার হয়েছে তারা যদি এনআরআই কার্ডটি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে আপনার কাছে অবশ্যই ভোটার ফর্ম নম্বর রয়েছে আপনার ভোটার ফর্ম নম্বরের পূর্বে প্রথমে এন আইডি এফ এন লিখে তারপর ফর্ম নম্বরটি বসিয়ে দিবেন আর যাদের কাছে এনআইডি কার্ডের নম্বর রয়েছে তারা শুধুমাত্র এনআইডি কার্ডের নম্বরটি বসিয়ে দিবেন তারপর জন্ম তারিখটি বসিয়ে দিবেন তারপর এখানে ক্যাপসা কুটি বসিয়ে দিবেন জাতীয় পরিচয়পত্র নম্বর তারপর জন্ম তারিখ তারপর ক্যাপসা কুটি বসিয়ে দেওয়া সম্পূর্ণ হয়েছে এখন আমি সাবমিট নামে যে অপশনটা এখানে ক্লিক করব ক্লিক করার পর জাস্ট এরকম একটি পেজ ওপেন হবে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড তৈরি করার সময় যেই বর্তমান ঠিকানা এবং অস্থায়ী ঠিকানা দিয়েছিলাম সেই বর্তমান ঠিকানা এবং অস্থায়ী ঠিকানা এখানে সিলেক্ট করতে হবে প্রথমত বিভাগ সিলেক্ট করতে হবে বর্তমান ঠিকানার জেলা সিলেক্ট করতে হবে তারপর উপজেলা সিলেক্ট করতে হবে তারপর অস্থায়ী ঠিকানা বিভাগ সিলেক্ট করতে হবে তারপর জেলা সিলেক্ট করতে হবে তারপর উপজেলা সিলেক্ট করতে হবে বর্তমান এবং অস্থায়ী ঠিকানার বিভাগ জেলা উপজেলা সিলেক্ট করা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন পরবর্তী নামে যে অপশনটা এখানে ক্লিক করবো ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর তো আপনি যখন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত হয়েছিলেন বা ভোটার ফর্মটি ফিল আপ করেছিলেন তখন অবশ্যই একটি মোবাইল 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 নম্বর দিয়েছিলেন সেই নম্বরটি নম্বরটি এখানে শো করছে তবে এই যদি আপনার মোবাইলে থাকে আপনি বার্তা পাঠান অপশনে ক্লিক করে একটি ওটিপি প্রেরণ করবেন সেখান থেকে ওটিপিটি আপনার বসিয়ে দিতে হবে আর যদি আপনার কাছে এই মোবাইল নম্বরটি না থাকে সেক্ষেত্রে মোবাইল পরিবর্তন করার অপশনে ক্লিক করে নতুন একটি মোবাইল নম্বর সেট করে আপনি ওটিপি প্রেরণ করবেন তো এখানে যে মোবাইল নম্বরটি এই মোবাইল নম্বরটি আমার কাছে আপাতত নেই তাই আমি মোবাইল পরিবর্তন করুন ক্লিক করলাম ক্লিক করে আমি একটি নতুন মোবাইল নম্বর এখানে বসিয়ে নতুন মোবাইল নম্বরটি বসিয়ে দেওয়ার পর তারপর বার্তা নামে অপশনে ক্লিক ক্লিক করতে হবে করার পর আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে সেই ওটিপি টি এখানে বসাতে হবে ছয় সংখ্যার একটি ওটিপি ওটিপি টি বসিয়ে দেওয়ার পর তারপর বহল নামে যে অপশন টা এখানে আপনার ক্লিক করতে হবে ক্লিক করার পর আপনার সামনে জাস্ট এরকম একটি পেজ ওপেন হবে এখানে দেখতে পাচ্ছেন প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন তারপর কিউআর কোড স্ক্যান করে পরবর্তী দাপ অনুসরণ করুন তারপর যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনাকে পরবর্তী দাপে নিয়ে যাওয়া হবে এখানে দেখতে পাচ্ছেন একটি বারকোড দেখা যাচ্ছে এই কোডটি অন্য একটি ডিভাইস দিয়ে ছবি তুলে রাখবেন কেননা এনআইডি ওয়ালেট এবং কিউআর কোড দুটি অ্যাপস আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনার মোবাইল ফোনে রাখতে হবে তারপর আপনার চলে যেতে হবে এনআইডি ওয়ালেট নামে যে অ্যাপসটা এখানে আপনার ক্লিক করতে হবে ক্লিক করার পর আপনি যে কিউআর কোডটি ছবি তুলেছিলেন সেটা আপনার স্ক্যান করতে হবে স্ক্যান সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই যে ব্যক্তির জাতীয় পরিচয়পত্র বা এনআরআই কার্ডটি আপনি অনলাইন থেকে সংগ্রহ করবেন তার ফেস ভেরিফাই করতে হবে প্রথমত ডানে তারপর বামে তারপর সোজা তারপর চোখ পাথর করতে হবে ফেস ভেরিফাইটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনাকে ব্যাগে চলে যেতে হবে তারপর অটোমেটিক আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে এখানে দেখতে পাচ্ছেন স্বাগতম যে ব্যক্তির জাতীয় পরিচয় পত্র বায়ো আইডি কার্ড টি সংগ্রহ করবেন অনলাইন থেকে তার নাম এবং তার ছবি এখানে শো করছে তারপর এখানে স্কোর ডাউন করে দেখতে পাচ্ছেন এখানে এরিয়া নামে একটি অপশন তারপর আছে সেট পাসওয়ার্ড তবে আপনি চাইলে আপনার এই প্রোফাইল পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত রাখতে পারেন যদি পাসওয়ার্ড দিয়ে সেভ করে রাখেন তাহলে সেট পাসওয়ার্ড নামে অপশন এখানে ক্লিক করবেন আর যদি আপনি পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত না রাখতে চান সেক্ষেত্রে এরিয়া যান অপশনে ক্লিক করবেন তো আমি এখন এরিয়ে যাব এরিয়ে যাওয়ার পর জাস্ট দেখতে পাচ্ছেন এখানে একটি প্রোফাইল ওপেন হয়েছে যে ব্যক্তি জাতীয় পরিচয়পত্র অনলাইন থেকে সংগ্রহ করবেন তার ছবি তার নাম এনআইডি নম্বর বাসা গ্রাম সর্বোপরি কথা হলো তার একটা আনুষঙ্গিক তথ্য এখানে শো করছে যেহেতু জাতীয় পরিচয় পত্র বা এনআইডি কার্ডটি আপনি অনলাইন থেকে সংগ্রহ করবেন তাই এসকো ডাউন করে নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে যে অপশনটা জাস্ট এফ আপনি ক্লিক করবেন ক্লিক করার পর আপনার সামনে জাতীয় পরিচয় পত্র বা এনআইডি কার্ডের পিডিএফ কপিটি ওপেন হবে এই পিডিএফ এনআইডি কপিটি অটোমেটিক আপনার ফোনে সেভ হবে তারপর আপনার মোবাইল থেকে যে কোনো কম্পিউটার দোকান থেকে ল্যামিনেটিং করে প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে পারবেন সু ধন্যবাদ সকলকে